আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ছাদ বাগানে। ছাদ বাগানে দেখাইতে আসলাম আপনাদেরকে। এখানে আমি বক্স দিয়ে, কাঠের বক্স দিয়ে সবজি করলাম। এটা টমেটোর চারা, এটা হচ্ছে ফুলকপি, দেখছেন এই ফুলকপি। হ্যাঁ, এই যে আরেকটা চারা, মোটামুটি সতেজ বা এটা টমেটো চারা মোটামুটি অনেকটা বড় হয়েছে। ওনার এবার আমি সুন্দর করে বক্স বানিয়ে টব করলাম। আর এটা হচ্ছে আমার বারোমাসি আম, এখন আপাতত আম শেষ হয়ে গেছে। আমি আবার নতুন করে মাটিগুলা সরাইয়ে সুন্দর করে আবার পরিচর্যা করে মাটি পরিবর্তন করে দিয়েছি, যেন সামনের বছর আম যদি আসে, মানে অতিরিক্ত আম আসবে। আগে পাতাগুলো এরকম ছিল না, মানে খুব কম ছিল এবং শুকনো ছিল। এখন ইনশাল্লাহ আশা করি সামনে যদি আম আসে অনেক প্রচুর ফলন দিবে। এবারও আমার অনেক আম দিচ্ছে, এটার মধ্যে প্রায় 100-র উপর আম আসছে এটা, এই গাছটা। আশা করছি সামনের বছর ইনশাল্লাহ আরও বেশি আসবে। আর এখানে আমি লাগিয়েছি সরিষা, আর এটা হচ্ছে ধনিয়া, আমরা যেটা বড় ধনিয়া বলি বা বিলাতি ধনিয়া বলি। এখানে আমি লাগিয়েছি স্ট্রবেরি, এটা স্ট্রবেরি চারা আমি একটা লাগিয়েছি, একটা থেকে একটা, দুইটা, তিনটা, চারটা হয়েছে, একটা থেকে চারটা হয়েছে ছোটো ছোটো দুইটা। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা, এই আর এটা ক্যাপসিকাম, এটা আবার এই যে এটাও স্ট্রবেরি। আর এগুলো ফুলকপির চারা আমি লাগিয়েছি আজকে 2 দিন হয়েছে। আর এটা হয়েছে আমার লেবু গাছ। লেবু গাছে অলরেডি পাতা ধরতেছে, কিন্তু লেবু আছে, দেখেন লেবু, অনেকগুলো লেবু আছে, এই লেবু অনেকগুলোই আছে, ধরতেছে। লেবুটা 12 মাসে লেবু ধরতেছে, এখানে আমরা প্রায় সবসময় খাই, ডেলি প্রতিনিয়ত দুই একটা করে নেওয়া হইতেছে লেবু। এটা আবার মেহেন্দি গাছ, এই যে মেহেন্দি গাছ, মেহেন্দি প্রয়োজনীয় জিনিস ব্যবহার হয়। আর এটা আমার আবার টমেটো চারা, টমেটো আসতেছে অলরেডি, দেখছেন টমেটো আসতেছে, এই যে টমেটো আসতেছে, ফুল দিছে। হ্যাঁ, এটা আমার বেগুনের চারা, এটা বড় বড় গোল বেগুন, এটা গোল বেগুন আসতেছে, ফুল আসছে। আর এটা আমার হয়েছে বেগুন, এই যে বেগুন দেখছেন কত বড় হয়ে গেছে বেগুন, এই বেগুন আসতেছে, এই যে দেখছেন এখানে বেগুন একটা বড় হয়েছে, আরো ছোট আছে। আবার এটার মধ্যে অনেকগুলা বেগুনের ফুল আসছে, এখনো ধরে না। এটা ক্যাপসিকাম, এটা আবার মরিচ গাছ, এখানে আরো আছে। এখানে আবার সরিষা লাগাইছি আমরা, এখন উঠতেছে। এখানে আবার দেখুন এই যে বেগুন, হ্যাঁ লম্বা বেগুন গাছ, অনেক ফুল আসছে আবার।
আবার এখানে এই যে বেগুন আসছে, আমি বেগুন গাছ অনেকগুলোই লাগাইছি। এটা বেগুন, এখানে বেগুন, আবার ওই দুই পাশে আছে, এখানে আবার একটা ফেঁকে গেছে। এই যে আবার ধনিয়া, এখানে ধনিয়া খাওয়া শেষ, আমরা ধনিয়া ফুল ধনিয়া ছিল, এখানে আমি আবার নতুন করে রাখবো। এই যে এখানে এটা গোল বেগুন, সাদা বেগুন, হ্যাঁ সাদা বেগুন থেকে লাল হয়ে গেছে, এটা পাকাইছি আমরা বিচির জন্য, বিচির জন্য এই লাল গোল বেগুন, এটা সাদা বেগুন, সাদা। এখানে লাগাইছি মূলা, মূলা আমরা অনেক শাকগুলো খেয়ে ফেলছি ফাঁকে ফাঁকে উঠিয়ে, কারণ অনেক গরম হয়ে গেছে, তাই আমরা এখন মূলা লাগাইছি। দেখেন মূলা বড় হইতেছে, এই যে মূলা। এখন মূলার পাশাপাশি আমরা সিম গাছ লাগিয়েছি। এই যে সিম দেখছেন, একদম পুরা গাছ পুরা বড় হয়ে গেছে, অনেক লম্বা, পিলার উপর উঠে গেছে, প্রায় 4 তলা পর্যন্ত, 4-5 তলা হয়ে গেছে। এটা অনেক লাগে, এখনো সিম আসে না এই গাছটার মধ্যে, এখনো সিম আসে না, কিন্তু আসবে, এটা সিজন অনেক পরে আসবে। এইখানে আবার আমরা লাগিয়ে আছি ধনিয়া, এটা ধনিয়া দেখেন, ধনিয়া এটা পুরোটা খাওয়া শেষ, আবার নতুন করে উঠতেছে, এটা ধনিয়া। হ্যাঁ, এটা আবার মূলা গাছ দেখছেন, একটা মূলা টিকছে এখানে বড় করে, আমি মূলা রাখছি একটা একদম বড় করে, অনেক সুন্দর এই গাছটা। এখানে আমি আবার লাগিয়েছি আনারস গাছ, ইনশাআল্লাহ সামনে আনারস আসবে এটা থেকে। এই আনারস গাছ এটা আবার লাগছে, আপনাদেরকে আগে দেখাইছি, এটা টক ফল। হ্যাঁ, এটাতে আমরা টক রাঁধি, এই টক গাছ, অনেক ফল আছে দেখেন, অনেকগুলো গাছ, অনেক ফল আছে,
এইগুলো।
দেখেন টক আছে। এটা পুদিনা গাছ, পুদিনা পাতা, এগুলো অনেক আছে আমাদের। এই পুদিনা গাছগুলো আমাদের বিভিন্ন কাশ বা সর্দি হইলে এই পুদিনা পাতাগুলা চিবিয়ে রসা নিয়ে কাশের জন্য হেভি উপকার, মানে খুবই উপকার, একদম জায়গায় পড়ে। এটা ফুল গাছ, এটা আবার ঘর সাজানো ফুল গাছ, এগুলো ফুল গাছ, ফুল সৌন্দর্য ফুল দেখছেন কত ছোট ছোট ফুল উঠছে। এটা আবার ফুল আসতেছে, ফুল গাছ। এটা আপনারা স্যুপ খান, স্যুপের মধ্যে যে পাতাটা দেওয়া হয় না, এই স্যুপের এই পাতা কাঁচা গাছ, এটাও লাগিয়েছি, ইনশাল্লাহ বড় হলে বোঝা যাবে। এখানে কচু আছে, আবার এটা শশা গাছ আছে, এটা শশা, শশা আছে, হ্যাঁ কচু আছে। আবার এক জাতের গাছ আছে, এটা নাকি আবার অনেক উপকার, ওষুধি ফল, ওষুধি গাছ, সরি ওষুধি গাছ। এটা আবার কচু, এটা লাউ গাছ, এটা লাউ ঝাড়, দেখছেন লাউ ঝাড়, অনেক লাউ ঝাড়, এখানে লাউ গাছ আছে। হ্যাঁ, আমার এখানে লাউয়ের, এই যে লাউ ঝাড় দেখছেন, লাউ ঝাড়, এটা পুরোটা ঝাড় লাউয়ের। এখন আর লাউ আসে না, কিন্তু আমরা অনেকগুলো পাতা খেয়েছি, লাউ ফুল আসতেছে বা ধরবে। এখানে আবার এদিকে কুমড়া, এখানে কুমড়া গাছের ঝাড় দিছি আমি 2 দিন আগে।
এই দেখছেন, এটা কুমড়া গাছের ঝাড়, এই পুরোটাই কুমড়া গাছের ঝাড়। এখানে আলু পাতা গাছ আছে, এখানে আবার কুমড়া গাছ, এখানে লাউ গাছ নতুন করে উঠতেছে। এই যে লাউ দেখছেন, এই নতুন করে লাউ উঠতেছে। এই যে লাউ, এই লাউ গাছের লাউ গাছ একদম সতেজ গাছ মোটামুটি। এখানে আবার সিম গাছ, এদের সিম ধরছে। হ্যাঁ, এদের সিম, এই যে সিম, সিম আছে অনেকগুলা, এদের সিম ধরতেছে। হ্যাঁ, সিম গাছ অনেক ফুল আসছে সিমের, সিমের অনেক ফুল। হ্যাঁ, এই যে সিমের ফুল, অনেক ফুল আসছে মাশাআল্লাহ করে। যদি সিম হয় তো অনেক সিম ধরবে। এটা সিম আছে অলরেডি, এদের নিচেও আছে। ফারাজ, এদিকে এসে থাক। এদের ফুল আসছে সিমের, অনেক ফুল আছে এবং সিম এখানে আছেও। দেখেন এই যে সিম, এই যে সিম এখানে আছে, অনেক সিম আছে। এটা আবার করলা গাছ, করলা গাছ অনেকটাই বড় হয়ে গেছে করলা গাছ। হ্যাঁ, এই যে সিমের ফুল দেখছেন, অনেকগুলা ফুল সিমের, অনেক ফুল আসছে সিমের। মাশাআল্লাহ, অসাধারণ। সবাই দোয়া করবেন যেন সিম বড় হয়। হ্যাঁ, আর এটা ধনিয়া গাছ, এটা ধনিয়া দেখছেন মশারির ভিতরে ধনিয়া। হ্যাঁ, ধনিয়া অনেক বড় হইতেছে আস্তে আস্তে, কারণ এখানে পশু পাখি খেয়ে ফেলে, এই জন্য আমি মশারি দিয়ে রাখছি। এখন ধনিয়া বড় হইতেছে ইনশাআল্লাহ, অনেকটা বড়। এটা আবার লইব্বা সই গাছ, এটা লইব্বা গাছ, এখনো ফল আসে না, কিন্তু ফল আসবে। সিম, লইব্বা সিম লম্বা, যেটা লম্বাটা, এই একটা লইব্বা সিম।
এগুলা বটবটি।
বটবটি, বটবটি। তুমি বটবটি বলতেছো? এটা লইব্বা বলে, বটবটি বলে, ঠিক আছে?
লইব্বা।
এটা বটবটি বা লব্বা বলে। এখানে আবার এই যে সিম গাছ আছে একটা বড়, এটাও এখানে হইতেছে বড়, দেখেন এই সিম গাছ। এখানে আছে আবার ফুলকপি, ফুলকপি পাতাকপি মিক্স, এগুলো হইতেছে। এখন চারা লাগাইছি, চারা।
কফি গাছ।
ফুলকপি। এখানে করলা গাছ আছে, আবার করলা, আমরা দুন্দুল বলে যেটা, ঝিঙা গাছ, ঝিঙা গাছ আছে, করলা গাছ আছে, দুন্দুল গাছ অলরেডি ফল আসতেছে। এই যে ফল আসতেছে ছোট ছোট, আপনাদেরকে দেখাইতে পারতেছি না, ফল আসতেছে। এটা বড় কচু গাছ দেখছেন, আজকে লতি নিছি এখান থেকে, অনেকগুলো লতি নিছি আমরা, লতি নিয়ে আজকে পাক করলাম, মাশাআল্লাহ অনেক সুস্বাদু। এবং কচু গাছগুলো অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে কচু গাছ। দেখেন এই অনেকটা মোটা, অনেক মোটা হয়ে গেছে গাছ। আর কচুর লতি খাওয়া যাচ্ছে। আচ্ছা, এখানে আবার আছে এই যে বালতির মধ্যে টমেটো গাছ, দেখছেন টমেটো গাছের চারা, ইনশাআল্লাহ অতি শীঘ্রই টমেটো আসবে, আপনাদেরকে দেখাবো। আর এখানে আমি আদা গাছের চারা লাগাইছি, দেখছেন আদা গাছ, হ্যাঁ, আদা গাছের চারা উঠতেছে অলরেডি, বড় হইতেছে, অনেকটা বড় হয়েছে।
ও আদা গাছের চারা নিচে।
হ্যাঁ, আদা গাছের চারা অনেকটা বড় হয়েছে।
ও আব্বু আদা
আছে কচু, এই যে অনেক কচু আছে দেখেন, কচু গাছ। আমরা আসলে অনেকগুলো কচু লাগাইছি। এখানে আবার হ্যাঁ এই যে বড় ক্যাপসিকাম আছে, এটা আবার ক্যাপসিকাম। এখানে আবার ধনিয়া গাছ আছে, বিলাতি ধনিয়া। এটা ড্রাগন ফল গাছ, এটা ড্রাগন ফল আসবে ইনশাআল্লাহ অল্প কদিনের ভিতরে। অনেকটা বড় হয়েছে ড্রাগন ফলের গাছ। আর এইটা কুমড়া গাছ লাল হয়ে যেতেছে ইনশাআল্লাহ। কুমড়া গাছের মাটি শক্ত হয়ে গেছে তাই লাল হয়ে যাচ্ছে। আর এটা আম গাছ, টবের মধ্যে আম গাছ। এটা আবার মরিচ গাছ বড় হয়েছে, আমরা মরিচ অনেকগুলো খাওয়া হয়েছে। মরিচ গাছ, এটা বড়ই গাছ, এটা বড়ই গাছ, এটা আম গাছ।
এরা
দেখছেন কত বড় হয়েছে আম গাছ টবের মধ্যে, অনেক বড়।
আচ্ছা
এবার এটাতে আম ধরে, বড় বড় আম ধরে। আর এটা হচ্ছে আমলা গাছ, দেখছেন আমলা ডাইল কাটা দেওয়ার পর অনেকগুলো হচ্ছে। এবং আমলা গাছ এখানে, এটা আবার ফুল গাছ এখানে।
গাদা।
গাঁদা ফুল, তুমি চিনো?
হুম।
এটা গাঁদা ফুল, এটাও ফুল। এটা আবার লেটিস পাতা, লেটিস পাতা, এটা লেটিস পাতা গাছ।
এরকম এরকম আর একটা গাছ আছে। হ্যাঁ, এরকম।
এখানে আবার গোলাপ ফুল গাছ, এটা গোলাপ ফুল অলরেডি গোলাপ আসতেছে, এটা একটা গোলাপ আসতেছে, গোলাপ অনেকগুলো ফুটতেছে, ইনশাল্লাহ দুই একদিনের ভিতরে ফুটবে। এটা হচ্ছে অ্যালোভেরা, অ্যালোভেরা গাছ অনেক বড় হইতেছে অ্যালোভেরা। এটা আবার আখ গাছ। এখন আপনাদের সময় আছে কিনা জানি না, আখ আমাদের আখ অনও আছে, আমরা এখন আখ খাই। আবার নতুন করে আমি লাগিয়েছি, আবার এই নতুন করে লাগিয়েছি আমি। আবার এটা মেহেন্দি গাছ, এটা আখ গাছ, অনেক আখ আছে, আখ দেখছেন অনেক আখ, অনেক বড় হইতেছে। এই হলো আমার ছাদ বাগান। আমি অনেক সুন্দরভাবে চেষ্টা করছি লাগানোর জন্য এবং অনেক ছাদ বাগান আমার এখানে। মোটামুটি আবহাওয়ার কারণে গাছগুলো আসলে মানে বেড়ে উঠতে পারে না, আবহাওয়া খুবই খারাপ এবং মাটি ভালো না। জৈব সারের উপরে মাটি দিয়ে আমি বাগান করেছি। তো সবাই দোয়া করবেন এবং ছাদ বাগানটা আমার কীরকম লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট এবং শেয়ার, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল নতুন আছেন অবশ্যই যদি ভালো লাগে আমার অবশ্যই পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।